বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আবার আমাদের ক্লাস শুরু হবে। আল কিতাবু ওয়াল কলামু ফি হাকিবাতি আয়েশাতা। আল কিতাবু কিতাবটি, ওয়াল কলামু এবং কলমটি, ফি হাকিবাতি আয়েশাতা আয়েশার ব্যাগে আছে। ফি হাকিবাতি আয়েশা, আয়েশার ব্যাগে আছে। কি আছে? আল কিতাবু ওয়াল কলাম, কিতাবটি এবং কলমটি আয়েশার ব্যাগে আছে। আয়েশাতু আয়েশা, ফি গুরফাতিহা আয়েশা তার রুমে আছে। আয়েশা কোথায় আছে? ফি গুরফাতিহা তার রুমে আছে। আছে শব্দটা নিতে হবে। তাহলে আয়েশা তার রুমে, রুমে কি? রুমে আছে সে। আছে শব্দটা আমাদের বাংলা অনুযায়ী নিতে হবে। ফি গুরফাতিহা মিরহাতুন জাদিদাতুন, ফি গুরফাতিহা তার কামরায় আছে। হাত আনলো কেন? হা দ্বারা আয়েশাকে বোঝানো হয়েছে। আয়েশা যেহেতু একটা মেয়ে, এই জন্য হা ব্যবহার করা হয়েছে। যে ফি গুরফাতিহা তার কামরায় আছে, মিরহাতুন একটি পাখা, জাদিদাতুন নতুন, তার রুমে একটি নতুন পাখা আছে। মিরহাতুন শব্দটা মুয়ান্নাস মৌসুফ, এর গুণ বুঝিয়েছে জাদিদাতুন নতুন, এটা গুণ। সিফাত মৌসুফ যা হয় সিফাতও তাই হয়, অর্থাৎ মুজাক্কার হলে মুজাক্কার, মুয়ান্নাস হলে মুয়ান্নাস। ঠিক আছে। হাজিহি সাইয়ারাতু মাহমুদিন, হাজিহি ইহা, সাইয়ারাতু মাহমুদিন মাহমুদের গাড়ি, ইহা মাহমুদের গাড়ি। সাইয়ারাতু মানে কি? গাড়ি। ইহা এটা মুজাফ মুজাফ ইলাইহি, কিন্তু সাইয়ারাতু মুজাফ, মাহমুদিন মুজাফ ইলাইহি, মাহমুদের গাড়ি। হুয়া ফি সাইয়ারাতিহি, হুয়া বলতে কে? ওই মাহমুদ, মাহমুদের কথা বলছে। ইহা মাহমুদের গাড়ি, আর মাহমুদ তার গাড়ির মাঝে, তাহলে সে তার গাড়ির মাঝে, সে বলতে মাহমুদকে বোঝানো হয়েছে। হুয়া সে, ফি সাইয়ারাতিহি তার গাড়ির মধ্যে আছে, সে তার গাড়িতে আছে। কে? মাহমুদ। মাহমুদ সে তার গাড়িতে আছে। এই যে হি, এই হি এর মাধ্যমে হলো তারকে বুঝিয়েছে, তা বলতে ওই মাহমুদ, মাহমুদ যেহেতু ছেলে এই জন্য সাইয়ারাতিহি হয়েছে। হুয়াটা হলো সর্বনাম, একজন ব্যক্তির নামের পরিবর্তে আনা। আর এটা হলো আমার, তার, তাদের, এটা হলো জমির, এটা হলো সর্বনাম ঠিক আছে, কিন্তু ওই সর্বনাম না, এটা হলো জমির, আমার, তার, তাদের, এগুলো বোঝানোর জন্য। এরপরে ফি কলবিল মুসলিমি, মুসলমানের অন্তরে রয়েছে নূরুন আলো, মুসলমানের অন্তরে নূরুন আছে, কি আছে? আলো আছে। ওয়াফি কলবিল কাফিরি জুলমাতুন, ওয়াফি কলবিল কাফির, আর কাফের অন্তরে আছে জুলমাতুন অন্ধকার। ওয়াফি কলবিল কাফিরি জুলমাতুন, আর কাফের অন্তরে কি আছে? জুলুম আছে, অন্ধকার আছে। ফি কিতাবিল্লাহি, আল্লাহ তাআলার কিতাবে আছে কিসসাতুন জামিলাতুন, কিসসাতুন জামিলাতুন একটি সুন্দর ঘটনা। আল্লাহ তাআলার কিতাবের মাঝে একটি সুন্দর ঘটনা আছে। আল্লাহ তাআলার কিতাবের মাঝে একটি সুন্দর ঘটনা আছে। এরপরে কবর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মাদিনাতিল মুনাওয়ারাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে সর্বদা সবসময় দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন, এটা আমাদের জন্য ওয়াজিব। কবর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, কবর রাসূল, কবর মানে কবর, রাসূল মানে রাসূল, রাসূলের কবর ফিল মাদিনাতিল মুনাওয়ারাতি, মদিনা মুনাওয়ারায় রয়েছে। রাসূলের কবর কোথায় আছে? মদিনা মুনাওয়ারায় রয়েছে। এরপর আছে আমাদের অনেকগুলো প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরগুলো আমরা একটু দেখব। আমি অর্ধেক বলে দিই আর অর্ধেকটা আপনারা ইনশাআল্লাহ চেষ্টা করে আসবেন, ঠিক আছে? তাহলে আরো সুন্দর হয়। মান কে আছে, ফিল মসজিদি মসজিদে, মসজিদে কে আছে? উত্তর সামনে দেওয়া আছে, ফিল মসজিদি রাজুলুন, মসজিদে একজন লোক আছে। আইনা কোথায়, আর রাজুল লোকটি, লোকটি কোথায়? তো উত্তর দিল হুয়া ফিল মসজিদি, সে কি আছে? মসজিদে আছে, সে মসজিদে আছে। এরপরে হাল হুয়া ফিল মসজিদি, প্রশ্ন ধরন দেখেন কিভাবে প্রশ্ন করানো হয়। হাল হুয়া ফিল মসজিদ, সে কি মসজিদে আছে? নাম হুয়া ফিল মসজিদি, হুয়া ফিল, এই ফি কাজ হলো জের দেওয়া, ফিল মসজিদি, হ্যাঁ সে মসজিদে আছে। মাযা ফি হাকিবাতি আয়েশা, মাযা মানে কি, কি আছে, ফি হাকিবাতি আয়েশা, আয়েশার ব্যাগে, আয়েশার ব্যাগে কি আছে? উত্তর দিয়েছে ফি হাকিবাতি আয়েশাতা কিতাবুন ওয়া কলাম, আয়েশার ব্যাগে কিতাব ও কলম আছে। এখন ফি হাকিবাতি হা, আয়েশার পরিবর্তে, আয়েশার পরিবর্তে নাম ব্যবহার না করে জমির ব্যবহার করলে হয় ফি হাকিবাতি হা, তার ব্যাগে, তার ব্যাগে মানে আয়েশার ব্যাগে, ওই আয়েশার নামটা ব্যবহার না করে জমিটা ব্যবহার করলে হবে ফি হাকিবাতিহা কিতাবুন ওয়া কলাম। এটা ব্র্যাকেটে এভাবে বললেও সঠিক। এবার বলো হাল হুয়া ফি হাকিবাতিহা, হাল হুয়া না হাল ফি হাকিবাতিহা কুরাসাতুন ওয়া মিসতারাতুন, হাল কি, ফি আছে, হাকিবাতিহা তার ব্যাগে, তার ব্যাগে কি আছে, কুরাসাতুন খাতা, ওয়া মিসতারাতুন এবং রুলার, তার ব্যাগে কি খাতা এবং রুলার আছে? তো বললো লা না, বাল ফি হাকিবাতিহা, বরং তার ব্যাগে আছে কিতাবুন ওয়া কলামুন, একটি কিতাব এবং একটি কলম আছে। এরপর বলল আইনাল কিতাবু ওয়াল কলাম, আইনাল কিতাব, কিতাব কোথায়, ওয়াল কলামু এবং কলম কোথায়? সে উত্তর বলল আল কিতাবু ওয়াল কলামু ফি হাকিবাতি আয়েশাতা, আল কিতাবু কিতাবটি, ওয়াল কলামু কলমটি, ফি হাকিবাতি আয়েশাতা আয়েশার ব্যাগে আছে। এরপর বলল ইয়া আয়েশাতু, হে আয়েশা, এই যে ইয়া, ইয়া আসলে এক পেশ, ইয়া আয়েশাতু হে আয়েশা, মাযা ফি গুরফাতি কি, যেহেতু মেয়ে এজন্য কি হবে, মাজা কি আছে, ফি গুরফাতি কি তোমার কামরায়। সে উত্তর দিল ফি গুরফাতি আমার কামরায় আছে, মিরওয়াহাতুন একটি পাখা, আমার কামরায় একটি বা আমার রুমে একটি পাখা আছে। বাকিগুলো আপনারা পারবেন না?
ইনশাআল্লাহ পারবেন।
হুজুর, এখানে মা যা দিয়ে প্রশ্ন না করে শুধু মা দিয়ে প্রশ্ন করলে হতো না?
না, মাজাটা বস্তুর ক্ষেত্রে আসে, মাজাটা বস্তুর ক্ষেত্রে আসে, আর মাটা বস্তুর ক্ষেত্রে এবং স্বাভাবিক এমনি ইসের ক্ষেত্রেও আসে, কিন্তু মাজাটা বস্তুর ক্ষেত্রে বেশি আসে। মাটা স্বাভাবিক ব্যক্তি বা অন্য কোনো ইসের ক্ষেত্রে আসে, কিন্তু মাজাটা বস্তুর ক্ষেত্রে বেশি ব্যবহার হয়।
দুইটার অর্থই তো একই, দুইটার অর্থ তো ঠিক হবে।
হ্যাঁ, দুটো অর্থ এক, মাজা কি মা অর্থ কি একই অর্থ, কিন্তু মাজাটা তারা বস্তুই বোঝা যায়।
আচ্ছা।
বাকি যেগুলো আছে ইনশাল্লাহ আশা করি আপনারা পারবেন, এটা নিয়ে আর বেশি করা লাগবে না, এটা আপনারা পড়বেন। এরপরে আসেন আমি একটু সামনে দেখাই। আদ-দারসু তাসিউ, নবম পাঠ। আদ-দারসু আত-তাসিউ, তাসি মানে নয়, নবম পাঠ। এটাও সিফাত মুসুফ। এখানে সুন্দর সুন্দর শব্দগুলো আমাদের একটু খেয়াল করতে হবে। আসিমাতুন বাংলা রাজধানী, আসিমাতুন রাজধানী, আসিমাতুন রাজধানী, আইন আলিফ সাদ মিম তা, আসিমাতুন রাজধানী। মাতারুন, মিম তালিফ রা, মাতারুন একটি বিমানবন্দর, মাতারুন একটি বিমানবন্দর, মিম তালিফ রা, মাতারুন একটি বিমানবন্দর। তাইরাতুন একটি বিমান, তাইরাতুন একটি বিমান, ত আলিফ হামজা রা তা, তাইরাতুন একটি বিমান। সারিউন দ্রুতগামী, সিন রা ইয়া আইন, সারিউন দ্রুতগামী, সারিউন দ্রুতগামী। বাতিউন বা ত হামজা, বাতিউন ইয়াস বা ত ইয়া হামজা, বাতিউন ধীরগামী, ধীরগামী মানে যেটা স্লো। ওয়ারদাতুন একটি গোলাপ, ওয়াও রা দাল তা, ওয়ারদাতুন একটি গোলাপ, ওয়ারদাতুন একটি গোলাপ। ফাকিহাতুন, ফা আলিফ কাফ হা তা, ফাকিহাতুন একটি ফল, ফাকিহাতুন একটি ফল। লাম জাল ইয়া জাল লাজিজুন সুস্বাদু, লাম জাল ইয়া জাল লাজিজুন সুস্বাদু। শব্দগুলো আবারও বলি, ভালো করে খেয়াল করুন। আসিমাতুন রাজধানী, মাতারুন একটি বিমানবন্দর, তাইরাতুন একটি বিমান, সারিউন দ্রুতগামী, বাতিউন ধীরগামী, ওয়ারদাতুন একটি গোলাপ, ফাকিহাতুন একটি ফল, লাজিজুন সুস্বাদু। জি, শব্দগুলো একবার একটু রিভিশন দিলে ভালো হয়, খেয়াল করেন। এরপরে এই বাক্যগুলো আছে, সহজ সহজ বাক্য। প্রথমে তারপরে হয়তো একটু শব্দগুলো ব্যবহার করছে। দেখেন বাক্যগুলো সহজ আছে। হাজা মসজিদুন, হাজা মানে ইহা, মসজিদ মানে মসজিদ, ইহা একটি মসজিদ। হাজা মসজিদুন জাদিদুন, হাজা মসজিদুন জাদিদুন, ইহা একটি নতুন মসজিদ। হাজা ইহা, মসজিদুন জাদিদুন একটি নতুন মসজিদ। আল মসজিদু মসজিদটি, জাদিদুন নতুন, আল মসজিদু জাদিদুন মসজিদটি নতুন, মসজিদটি নতুন। এরপরে হাজাল মসজিদু এই মসজিদটি, হাজাল মসজিদু এই মসজিদটি, জাদিদুন নতুন, ওয়া জামিলুন এবং সুন্দর, এই মসজিদটি নতুন এবং সুন্দর। বাবুল মসজিদি মসজিদের দরজা, মাফতুহুন খোলা, মাফতুহুন খোলা। বাবুল মসজিদি মসজিদের দরজা, মাফতুহুন খোলা। রশিদুন রশিদ পুরুষের নামের শেষে দুই পেশ। আমামাল মসজিদি মসজিদের সামনে, আমামাল মসজিদি মসজিদের সামনে। ওয়া আখুহু এবং তার ভাই, ফিল মসজিদি মসজিদে, এবং তার ভাই মসজিদে। তো এটা ছিল বাক্য তৈরি করা। এরপরে দেখেন আরো সুন্দর বাক্য। আনা মানে কি আমি, আনা আমি, আবু রশেদ রশেদের পিতা, আমি রশেদের পিতা বা রশেদের বাবা, আমি রশেদের পিতা বা রশেদের বাবা একটা বললেই চলে। আনা আমি, মুআল্লিমুল মাদ্রাসাতি মাদ্রাসার শিক্ষক, মুআল্লিমুল মাদ্রাসাতি মাদ্রাসার শিক্ষক। ওয়া ওয়ালাদি ইমামুল মসজিদ, ওয়ালাদুন মানে ছেলে, আর ওয়ালিদুন মানে পিতা। ওয়া ওয়ালাদি, ওয়াওটা প্রথম হলো এবং, ওয়ালাদি এটা হলো শব্দের মূল শব্দের ওয়াও, ওয়ালাদি আমার ছেলে, ইয়াটা হলো মানে আমার, ওয়ালাদুন মানে ছেলে, আমার ছেলে, ইমামুল মসজিদে মসজিদের ইমাম। ওয়ালাদি আমার, ওয়ালাদি আমার ছেলে, আলিমুন কাবীরুন একজন বড় আলেম, আলিমুন কাবীরুন একজন বড় আলেম, আমার ছেলে একজন বড় আলেম। ইনদাহু তার কাছে আছে, কিতাবুন মুফিদুন, কিতাবুন মুফিদুন একটি উপকারী বই, তার কাছে একটি উপকারী বই আছে। আল কিতাবু কিতাবটি, ফি গুরফাতিহি তার রুমে আছে, কিতাবটি তার রুমে আছে। ইসমুল কিতাব কিতাবের নাম, ইসমুল কিতাব কিতাবের নাম, নুরুল ইসলাম, নুরুল ইসলাম ইসলামের নূর, কিতাবটির নাম হলো নুরুল ইসলাম ইসলামের নূর। তো এরপরে ইয়া আয়েশাতু, হে আয়েশা, আংতি, যেহেতু মেয়ে যেহেতু আংতি হবে, আংতি বিনতুন, তুমি, বিনতুন তয়্যিবাতুন, তুমি একটি উত্তম মেয়ে বা ভালো মেয়ে। আংতি বিনতুন তয়্যিবাতুন, তুমি একটি উত্তম মেয়ে বা ভালো মেয়ে। আংতি তুমি, তিলমিজাতুন জাকিয়াতুন, তুমি একজন মেধাবী মেয়ে, তুমি একজন মেধাবী মেয়ে। হাজিহি সাআতুকা, কি হবে? হাজিহি ইহা, সাআতুকি কি বলতে ইহা তোমার ঘড়ি, তোমার বলতে আয়েশাকে বোঝাচ্ছে, ইহা তোমার ঘড়ি। ওয়াজাকা, ওয়াজালিকা এবং উহা, ইকদুকা তোমার হার, এবং উহা তোমার হার। সাআতুকা, সাআতুকি তোমার ঘড়ি, জামিলাতুন সুন্দর, ওয়া ইকদুকি এবং তোমার হার, জামিলুন সুন্দর, তোমার ঘড়ি সুন্দর এবং তোমার হার সুন্দর। ইকদি, ইকদুকা, ইকদুকি তোমার হার, ইকদুকি তোমার হার, ফি সুন্দুকি তোমার বাক্সে, তোমার হার তোমার বাক্সের মাঝে। ওয়াসাআতুকি এবং তোমার ঘড়ি, ফাওকাল মিংদাদাতি, মিংদাদা মানে তেপায়া বা টেবিলও বলতে পারেন, সমস্যা নেই, তেপায়া বলা যেতে পারে। তেপায়া তিন পা বিশিষ্ট, ওই যে ছোটকালে আমরা মক্তবে যেগুলোর উপর রেখে কোরআন শরীফ পড়তাম, কায়দা রেখে পড়তাম, ওই যে তিন পা বিশিষ্ট, ওটাকে তেপায়া বলে। ওয়াসাআতুকা ফাওকাল মিং, ওয়াসাআতুকি ফাওকাল মিংদাদাতি, এবং তোমার ঘড়িটি ফাওকাল মিংদাদাতি তেপায়ার উপরে আছে। তিলকা হাদিকতু কি, তিলকা উহা, হাদিকতু কি উহা তোমার বাগান, ফি হাদিকতি, ফি হাদিকতি কি তোমার বাগানে আছে, জাহরাতুন জামিলাতুন, জাহরাতুন জামিলাতুন একটি সুন্দর ফুল। হাজিহিল বিন্তু, হাজিহিল বিন্তু সদিকতু কি, এই মেয়েটি সদিকতু কি তোমার বান্ধবী। ইসমুহা জাইনাব, তার নাম জাইনাব, তার নাম জাইনাব। শেষ করবেন, অনেক বড়। এই যে নিচে দেওয়া আছে দেখেন, মিং দদাতুন মানে একটি তেপায়া, মিং দদাতুন মানে একটি তেপায়া, ইয়াদুন মানে হাত, পুরাতুন মানে একটি বল, পুরাতুন একটি বল, ইয়াদুন একটি হাত, লাইবুন একজন খেলোয়াড়, লাইবুন একজন খেলোয়াড়, মহিলা খেলোয়াড় হলো লাইবাতুন একজন মহিলা খেলোয়াড়। তো এ পর্যন্ত কি হলো। এখন যদি বলেন সামনে পড়াই দেবো পৃষ্ঠা, সমস্যা নেই, সামনে পড়াবো ওই পৃষ্ঠা।
জি হুজুর, পড়াই দেন।
ধরেন হাজা মাতারুন, মাতারুন মানে কি? হাজা মাতারুন, মাতারুন মানে একটি বিমানবন্দর। হাজা মাতারুন ইহা একটি বিমানবন্দর, ইহা একটি বিমানবন্দর। হাজা মাতারুন মাশহুরুন ইহা একটি প্রসিদ্ধ বিমানবন্দর, ইহা একটি প্রসিদ্ধ বিমানবন্দর। বাক্যটা একটু বানাই আমরা। ইসমুহা, ইসমুহু যার নাম, যার নাম কি? শাহজালাল নাকি? শাহজালাল বিমানবন্দর। আচ্ছা যাই হোক, ওটা আপনারা আস্তে আস্তে বানাতে পারবেন। আল মাতারু মাশহুরুন বিমানবন্দরটি প্রসিদ্ধ, বিমানবন্দরটি প্রসিদ্ধ। হাজা মাতার, হাজাল মাতারু মাশহুরুন, হাজাল মাতার এই বিমানবন্দরটি মাশহুরুন প্রসিদ্ধ, এই বিমানবন্দরটি প্রসিদ্ধ। হাজা মাতারুল আসিমাতি, হাজা ইহা মাতারুল আসিমাতি রাজধানীর বিমানবন্দর। আসিমা মানে কি? রাজধানী। তাহলে ইহা রাজধানীর বিমানবন্দর। আচ্ছা, এরপরে ফি মাতারিল আসিমাতি, ফি মাতারিল আসিমাতি রাজধানীর বিমানবন্দরে আছে তাইরাতুন কাবীরাতুন একটি বড় বিমান, একটি বড় বিমান। তাইরাতুন মুয়ান্নাস, কাবীরাতুন মুয়ান্নাস। ফি হাজাল মাতারি এই বিমানবন্দরে আছে তাইরাতুন কাবীরাতুন একটি বড় বিমানবন্দর, একটি বড় বিমান, একটি বড় বিমান আছে। আত-তাইরাতু কাবীরাতুন, আত-তাইরাতু, আত-তাইরা মানে বিমানটি, কাবীরাতুন বড়, বিমানটি বড়। এরপরে হাযিহি তাইরাতু এই বিমানটি সারিআতুন জিদ্দান, সারিআতুন জিদ্দান, জিদ্দান মানে খুব, অধিক, অনেক, খুব দ্রুতগামী। এই বিমানটি খুব, সারিআতুন মানে কি? দ্রুতগামী, এই বিমানটি খুব দ্রুতগামী। এরপরে জাইনাবু, জাইনাব বিনতু মাজিদিন, মাজেদের মেয়ে, জাইনাব মাজেদের মেয়ে। একটু ওয়েট, জাইনাব মাজেদের মেয়ে। হিয়া তিলমিজাতুল মাদ্রাসাতি, সে একজন মাদ্রাসার ছাত্রী। হিয়া সে, সে একজন মাদ্রাসা, তিলমিজাতুল মাদ্রাসাতি মাদ্রাসার ছাত্রী। ওয়া আখুহু, ওয়া আখুহা এবং তার ভাই, মুআল্লিমুল মাদ্রাসাতি মাদ্রাসার শিক্ষক, এবং তার ভাই মাদ্রাসার শিক্ষক। ইসমুহু খালিদুন, তার নাম খালেদ, তার নাম, ওই ভাইয়ের নাম।
জাইনাবের ভাইয়ের নাম, তার নাম হলো খালেদ। ফি ইয়াদি জাইনাবা, মেয়েদের নাম স্বাভাবিক ইয়াদু জাইনাবি হওয়ার কথা ছিল, জাইনাবের হাতে মুজাফ ইলাইহি হিসেবে জের হওয়ার কথা ছিল, কিন্তু মেয়েদের নাম এই জন্য হবে না। ফি ইয়াদি জাইনাবা, জাইনাবের হাতে আছে কিতাবুন জামিলুন, একটি সুন্দর কিতাব, একটি সুন্দর কিতাব আছে। হাজা কিতাবুহা, ইহা তার কিতাব। হাজা ইহা কিতাবুহা তার কিতাব, কার কিতাব? জাইনাবের, এই জন্য হা ব্যবহার করছে। ফি কিতাবি জের হবে, যেটা দিল কে? ফি, ফি কিতাবি হা তার কিতাবে আছে। কিসসাতুন জামিলাতুন, একটি সুন্দর ঘটনা, তার কিতাবে একটি সুন্দর ঘটনা আছে। হাজিহিল কিসসাতু জামিলাতুন জিদ্দান, হাজিহিল কিসসাতু এই ঘটনাটি জামিলাতুন জিদ্দান খুব সুন্দর বা অনেক সুন্দর। জাইনাবু বিনতুন তাইয়িবাতুন জিদ্দান, জাইনাবু জাইনাব বিনতুন মেয়ে, তাইয়িবাতুন উত্তম, জাইনাব একজন খুব, জিদ্দান মানে খুব ভালো মেয়ে, জাইনাব একজন খুব ভালো মেয়ে বা জাইনাব একটি খুব ভালো মেয়ে। হাজিহি ইহা ফাকিহাতুন, ইহা একটি ফল। হাজিহি ফাকিহাতুন লাজিজাতুন জিদ্দান, ইহা একটি খুব সুস্বাদু ফল, ইহা একটি খুব সুস্বাদু ফল। আল ফাকিহাতু ফলটি, লাজিজাতুন জিদ্দান অনেক সুস্বাদু, ফলটি খুব সুস্বাদু বা অনেক সুস্বাদু। হাজিহিল ফাকিহাতু এই ফলটি, লাজিজাতুন জিদ্দান খুব সুস্বাদু, এই ফলটি খুব সুস্বাদু। শেষ করব কাছাকাছি।
জি, সামনে আগে।
ফি হাদিকাতি বাশিরিন, হাদিকাত মানে বাগান, বাশিরের বাগানে আছে ওয়ারদাতুন কাবীরাতুন একটি বড় গোলাপ। ওয়াল ওয়ারদাতু, তাহলে কি ছিল? ফি হাদিকাতি বাশিরিন, বাশিরের বাগানে আছে ওয়ারদাতুন কাবীরাতুন একটি বড় গোলাপ। আল ওয়ারদাতু গোলাপটি, জামিলাতুন জিদ্দান অনেক সুন্দর, গোলাপটি অনেক সুন্দর। হাদিকাতু বাশিরিন বাশিরের বাগানে আছে, বাশিরের বাগানে, বাশিরের বাগান, হাদিকাতু বাশির, বাশিরের বাগান, বিজানিবিত তরিকি রাস্তার পাশে, বাশিরের বাগান রাস্তার পাশে। বাশিরুন বাশির, ফি হাদিকাতিহি বাশির তার বাগানে আছে, বাশির তার বাগানে আছে। হুয়া রাজুলুন তাইয়িবুন সে একজন উত্তম লোক, হুয়া রাজুলুন তাইয়িবুন সে একজন উত্তম। হুয়া তাজিরুন গনিয়ুন সে একজন ধনী ব্যবসায়ী, বা সে তাজিরুন গনিয়্যুন ধনী ব্যবসায়ী। ওয়ালাদুহু তার ছেলে, তিলমিজুন যাকিয়ুন একজন মেধাবী ছাত্র। হাজা মিন্দিলুন জামিলুন ইহা একটি সুন্দর রুমাল। ইহা একটি মিন্দিল মানে রুমাল, জামিল মানে সুন্দর, ইহা একটি সুন্দর রুমাল। হাজা ইহা মিন্দিলুন, মিন্দিলু খাদিজাতা, মিন্দিলু মুজাফ মুজাফ ইলাইহি, মিন্দিলু খাদিজাতা ইহা খাদিজার রুমাল, ইহা খাদিজার রুমাল। মিন্দিলুহা তার রুমাল, ফি ইয়াদিহা তার হাতে আছে, তার রুমাল তার হাতে আছে। আল মিন্দিলু নাজিফুন রুমালটি নাজিফুন পরিচ্ছন্ন। হাজাল মিন্দিল এই রুমালটি নাজিফুন পরিচ্ছন্ন, এই রুমালটি পরিচ্ছন্ন। হাজিহি কুরাতুন জাদিদাতুন, কুরাতুন মানে বল, ইহা একটি নতুন বল। আল কুরাতু আমামাল লাইবি বলটি আমামাল লাইব খেলোয়াড়ের সামনে। আমামাহু কুরাতুন জামিলাতুন, আমামাহু তার সামনে আছে, তার সামনে খেলোয়াড়ের সামনে, খেলোয়াড়ের সামনে আছে। কুরাতুন জামিলাতুন একটি নতুন, একটি সুন্দর, খেলোয়াড়ের সামনে একটি সুন্দর বল আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত থাকলো আমাদের। এরপরে আবার আবুহু
লোকটির আব্বু,
ওই লোকটি,
লোকটি তার বাবা এবং
লোকটির বাবা,
ওই লোকটি আবুহু তার বাবা,
ওই জি, তার
ওই লোকটি তার বাবা
অতিলকা
বাবা এবং ওই মহিলাটি তার মা।
এবং ওই মেয়েটি তার মা।
মা। জি, আবুহু ফাল্লাহ ওয়া উম্মুহু ফাল্লাহাতুন।
তার বাবা এবং মা
তার বাবা কৃষক এবং তার মা কৃষাণী।
তার বাবা কৃষক, তার মা কিষানি।
তার বাবা একজন কৃষক এবং তার মা একজন কৃষক। পরেরটা হাযিহি সাইয়ারাতুন,
ইহা একটি
একটি কার, সাইয়ারাতুন কার,
ইহা
গাড়ি, ইহা একটি গাড়ি,
গাড়ি।
একটি কার।
কার।
একটি কার গাড়ি।
একটা গাড়ি।
পরেরটা
আত-তাইয়ারাতু জাদিদাতুন, কারটি নতুন।
আস-সাইয়ারাতু জাদিদ
সাইয়ারাতু জাদিদাতুন গাড়ি।
কারটি নতুন, জাইয়াদাতুন।
হ্যাঁ, বাবুহা মাফতুহ,
তার দরজা খোলা।
বাবুহা মাফতুহ
তার দরজা খোলা।
দরজাটি খোলা, তার দরজাটি খোলা।
দরজাটি খোলা।
পরে
যালিকা কুফলুন জাইয়িদুন,
যালিকা কুফলুন জাইয়িদ,
ওই তালাটি ভালো।
যালিকা কুফলুন জাইয়িদুন, উহা একটি ভালো তালা।
ভালো তালা। পরে আল কুফলু কাবীরুন ওয়া জাইয়িদ।
আল কুফলু
তালাটি বড় এবং
তালাটি
ভালো।
তালাটি বড়, ভালো এবং ভালো।
বড় এবং জাইয়িদুন সুন্দর, ভালো।
আচ্ছা, এরপরে মিফতাহু সগীরুন, মিফতাহু মানে তালা, তার চাবি, তার চাবি মানে তালার চাবি।
মিফতাহুহু তার চাবিটি ছোট।
ছোট ছোট।
যালিকাল কুফলু জাইয়িদুন,
তালাটি ভালো। ওয়া মিফতাহুহু জাইয়িদ।
তালাটি জাইয়িদুন ভালো, ওই তালাটি ভালো এবং মিফতাহু জাইয়িদুন এবং তার চাবিটি ভালো।
পরে
হাযা মাদ্রাসাতুন মাশহুরুন,
হাযিহি মাদ্রাসাতি মাশহুরাতুন,
ইহা প্রসিদ্ধ মাদ্রাসা, ইহা একটি প্রসিদ্ধ মাদ্রাসা।
ইহা একটি প্রসিদ্ধ মাদ্রাসা।
ইহা একটি প্রসিদ্ধ মাদ্রাসা।
আল মাদ্রাসাতু কাবীরাতুন, মাদ্রাসাটি বড়। ইসমুহা মাদ্রাসাতুল মাদিনা, ইসমুহা
আল মাদ্রাসাতু ইসমুহা মাদ্রাসাতুল মাদিনাতু,
তার নাম মাদ্রাসাতুল মাদিনা।
এর নাম
মাদ্রাসাটির নাম মাদিনা।
মাদ্রাসার নাম মাদিনা।
মাদ্রাসাতুল মাদিনা।
পরে
মাহমুদুন রাজুলুন শারীফুন, মাহমুদ একজন ভালো ছেলে,
মাহমুদ রাজুলুন শরীফ, ভদ্র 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 ছেলে,
ভদ্র ছেলে।
পরে
ভদ্র ছেলে।
হুয়া তাজিরুন গনিয়ুন, সে একজন ধনী ব্যবসায়ী।
ওয়া তাজিরুন গানিয়ুন, গানিয়ুন,
ধনী।
বাইতুহু জামিলুন, তার বাড়ি
হ্যাঁ,
ঘরটি সুন্দর।
সুন্দর।
জামিল, তার বাড়ি।
সুন্দর
ঘরটি সুন্দর।
সুন্দর।
ফারহানাতু বিনত নাজিফাতুন,
ফারহানাতু বিনতু নাযিফাতুন,
ফারহানাতুন নাজিফাতুন, ফারহানা প্রচ্ছন্ন।
ফারহানাতু বিনতু নাসিরুন, পরিচ্ছন্ন
ফারহানা একটি পরিচ্ছন্ন মেয়ে। ফারহানা একটি,
হ্যাঁ, পরিচ্ছন্ন মেয়ে।
তার একটি পরিচ্ছন্ন মেয়ে।
পরিচ্ছন্ন।
হ্যাঁ,
তিলকা গুরফাতুহা ওয়া যালিকা ফিরাশুহা,
তিলকা গুরফাতুন, তিলকা গুরফাতুহা
তার কক্ষটি
ওয়া যালিকা
ওই কক্ষটি ওইটি তার কক্ষ এবং ওয়াযালিকা
হ্যাঁ, উহা তার কক্ষ,
উহা তার কক্ষ এবং
তার ওয়া যালিকা ফিরাশুহা,
উহা তার জালিকা ফিরাশুহা, উহা তার বিছানা।
উহা তার বিছানা, ফিরাশুহা ওয়া সাআতুহা এবং উহা তার ঘড়ি, ইহা তার ঘড়ি।
ওয়া হাযিহি সাআতুহা, ইহা তার। গুরফাতুহা ওয়াসিআতুন,
গুরফাতুহা ওয়াসিআতুন,
গুরফাতুহা ওয়াসিআতুন,
তার কামরা, ওয়াসিআতুন মানে কি?
তার কামরাটি প্রশস্ত।
প্রশস্ত,
প্রশস্ত।
তার কামরাটি প্রশস্ত।
ওয়া ফিরাশুহা নাযিফুন এবং তার বিছানাটি নাযিফুন
ফিরাশুহা নাজিফ,
ফিরাশুহা
পরিচ্ছন্ন।
হ্যাঁ, তার বিছানা পরিচ্ছন্ন।
ওয়া সাআতুহা জামিলুন এবং তার ঘড়িটি
সাআতুহা জামিল,
সাআতুহা জামিল,
সুন্দর
সুন্দর
ঘড়িটি সুন্দর।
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 যাক, মাশাআল্লাহ, মোটামুটি হয়েছে। যাক, আলহামদুলিল্লাহ। এরপরে।
আলহামদুলিল্লাহ।